বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। দেখো আমার লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে, সেদিন তোমাদের দেখিয়েছিলাম আমি একটা লঙ্কা গাছ, আবার আজকে দেখাবো আমি আরেকটা বুলের লঙ্কা গাছ। আমার ছাদ বাগানের বুলের লঙ্কা দেখো, এই প্রথম লঙ্কা হয়েছে, কত সুন্দর লঙ্কা, প্রতিটা পাতায় পাতায় লঙ্কা এসে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের আমার ছাদ বাগানের ভিডিও যদি লাইক ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। দেখো আমার লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে, সেদিন তোমাদের দেখিয়েছিলাম আমি একটা লঙ্কা গাছ, আবার আজকে দেখাবো আমি আরেকটা বুলের লঙ্কা গাছ। আমার ছাদ বাগানের বুলের লঙ্কা দেখো, এই প্রথম লঙ্কা হয়েছে, কত সুন্দর লঙ্কা, প্রতিটা পাতায় পাতায় লঙ্কা এসে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের আমার ছাদ বাগানের ভিডিও যদি লাইক ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে সাবস্ক্রাইব করো।